মানবতারক আহম্মদে মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাহ লাখো কোটি সালাম সবাই বলি সাল্লাই উপজেলা আজকে দ্বিবার্ষিক সম্মেলনে সম্মানিত সভাপতি কুষ্টিয়া জেলার থেকে আগত আমার সহসভাপতি ভাই আমিনুল ইসলাম মুলতান সহসভাপতি আলহাজ ইনামুল হক এবং আমাদের সংগ্রামী সেক্রেটারি জি এম আনোয়ার আমাদের কুষ্টিয়া জেলা শাখা এবং খোকসার সহসভাপতি আনোয়ার খান পিছনে আমার অনেক যারা মুরব্বী আছেন ভাই যারা এই খোকসাকে সুন্দরভাবে সাজানোর জন্য যারা যান প্রাণ দিয়ে চেষ্টা করেছে এই এরকম অনেক মানুষ কিন্তু আমার পিছনে বসা আছেন যেনারা এ পর্যন্ত আপনাদেরকে সামনের দিকে অগ্রসর করে আগায় নিয়ে আসছেন আমার বাড়ির খোকসা হয়তো অনেকে জানেন জানেন না যারা অল্প বয়সী এই এই যে কলেজ দেখছেন এই কলেজ কিন্তু আমার হাতে যাওয়া ওই যে টিনের ঘরটা দেখছেন ঘরে আমাদের ক্লাস হতো যেহেতু ছিলাম বাহাত্তর সালে ওইখানে ক্লাস হতো আর প্রথমে আমরা যখন এই মানে এইগুলো কেন এই ঘটনা বলছি যে খোকসা কলেজ আমার ফর্ম দিয়ে খোকসা কলেজটা কিন্তু উদ্বোধন হয় স্কুলে তখন আলতাফ স্যার আমাদের তখন প্রিন্সিপাল ছিলেন ভারপ্রাপ্ত আমি তখন এক নাম্বার আমার কিন্তু অনেকে যারা জানেন জানেন না তারপরে এখানে যখন কলেজ এক্সটেনশন হয় তখন আমরা বিভিন্ন জায়গার থেকে চাঁদা এনে এনে এই ওই ত্রিশ ঘন্টা আমরা প্রথমে শুরু করি তারপরে এই পাশে একটা ঘর ছিল প্রিন্সিপাল সাহেবরা বসতেন পরে আলতাপ স্যার এখানে প্রিন্সিপাল নন ইনাদের সাথে আমার এমনই সম্পর্ক ছিলেন ওনারা কুষ্টিয়া গেলে যেহেতু আমি বাহাত্তর তিয়াত্তর সাল থেকে কিন্তু কুষ্টিয়াতে যার জন্য খুবই কম এই জন্য গেলে আমার আমার সাথে করে না বিষয় আর আমরা যে দল করি আপনারা জানেন যে ইসলামী আন্দোলন আজকে আমি করতেছি যখন আমরা একাত্তর সালে যুদ্ধ করেছি তখন তো ইসলামী আন্দোলন ছিল না কিন্তু তখন ছাত্রলীগ ছিল আওয়ামী লীগ ছিল বিভিন্ন দল ছিল সেই সময় জানেন আপনারা তখন আমরা যখন এখানে ছাত্রলীগ করছি যখন আমরা যুদ্ধ করেছি তখন আমার বয়স কত ষোলো সতেরো বছর আমি এসএসসি ক্যান্ডিডেট ছিলাম সেই সময় তারপরে দেখা গেল যে দেশ স্বাধীন হওয়ার পরে যাদেরকে আমরা আমরা সরিয়ে যে যাদেরকে এখানে দায়িত্ব দিয়ে আমরা খোঁজখবর কিন্তু রাখি নাই আর একটা জিনিস জানিয়ে রাখেন আমি কিন্তু কোনদিন জীবনে আওয়ামী লীগ করি নাই যত আমি মুক্তিযোদ্ধা মধ্যে পৃথিবীর বা বাংলাদেশের একজনই আছে সেই আওয়ামী লীগ করে সেই ব্যক্তি আমি আমি কোন দিন আওয়ামী লীগ কিন্তু করিনি বলবে যে তাই তো আমাদের ভাতাই মনে বন্ধ হয়ে গেছে না আমার ওই মাস নাই যাতে আগে ভাতা ঢোকাই দেয় তার মানে ভাতা তো তাদের না আমি যে সংগ্রাম করেছি সেই টাকা আমাদের যে টাকা দেবে এটাও কিন্তু আমরা কোনোদিন ভাবি নাই তাহলে আমার লাভ হয়েছে কি এখন আমি সেই সময় অনেকেই কিন্তু যায়নি আল্লাহ আমাদেরকে নেচে বিদায় আমি এখন সরকার থেকে টাকা পাই আমি বলতে চাই যে কথাটা আজকে যদি আল্লাহ জমি আল্লাহ প্রতিষ্ঠা করার জন্য আমি চেষ্টা করি আমার যান মাল দিয়ে আমি চেষ্টা করতে পারি তাহলে আখেরাতে ভাতা পাবো কি পাবো না ওই ভাতা তো শেষ হবে না এই ভাতা তো আমি হয়তো আমার বিবি পাবে কয়েকদিন পর শেষ হয়ে যাবে আমি এই বক্তব্য কেন দিই আজকে যদি আমি যুদ্ধ করতে না চাতাম আমি কি ভাতা ভাতা অনেকে তো হয় হয়েছে আপনারা জানেন যে খোক সাথে আমার জানা মতে সাত আগে আঠাশ জন মুক্তি আমরা ছিলাম বা আর কিছু বেশি হতে পারে এখন হয়েছে মাত্র একশো আশি জন মানে আমি তো সবই তথ্য জানি যে সবগুলো মুক্তিযোদ্ধা হয়েছে ওরা তো কেউ আমাদের সাথে ছিল না কিন্তু সব মুক্তিযোদ্ধা জানেন তো ভুয়া মুক্তিযোদ্ধা এগুলো কথা কিছু মনে রাখ একটু সময় ব্যয় করি আমার এক ভাই ফোন দিয়েছে ভাই আমি আপনাদের দলে যোগ দিয়েছি তার মানে কি ভাই আমি মুক্তিযোদ্ধা হয়ে গেছি কুষ্টিয়ার ঘটনা যাই কাল্লা মাফ করুক কয়েকদিন পরে উনি মারা গেছেন মানে বয়সী মানুষ তো আমার থেকেও বয়সী মানুষ উনি কিন্তু মুক্তিযোদ্ধা হয়ে গেছেন তার মধ্যে কি মুক্তিযোদ্ধা পরেও হওয়া গেছে মুক্তিযুদ্ধ একাত্তর সালে হয়েছে যুদ্ধ করে একরকম পরবর্তীতে মুক্তিযুদ্ধ হয়েছে আর এক রকম মানে দুই রকম মুক্তিযুদ্ধ আপনি তো এখন দেখতেছেন তার বয়স হয়তো আটচল্লিশ বছর পঞ্চাশ বছর এরকম মনে হয় কত নিকট আছে কোথায় হয় দুই হাজার না কত হাজার জন্য এইরকম দৃষ্টি বাড়িয়েছে না কত হাজার আমার জানানি আমি পত্রিকায় দেখছে এইগুলো তার বয়স কাজ আটচল্লিশ না পঞ্চাশ সব মুক্তিযোদ্ধা হয়ে গেছে এই হচ্ছে অবস্থা আমি আপনাদেরকে কলচলে অনুরোধ করব যেহেতু আমার বাড়ি খুকসা এখন যদি আপনারা কাজ ফোন করেন আর এই খুকসার থেকে যদি আপনারা এমপি না আনতে পারেন আমি মনে করব মানে আমার তো ব্যর্থতা আছে আপনাদের সকাল সকলেরই ব্যর্থতা আর একটা কথা আপনাদেরকে পরিষ্কার করে জানাই দি আমরা ভয় কাকে করবো আল্লাহকেই যদি ভয় করি তাহলে কেন মানুষকে আমরা ভয় করবো যখন যে মাথা আসুক না কেন প্রত্যেকটা মাথায় প্রতিহত করতে হবে আপনারা তো জানেন আপনারা জানেন যে সায়েন বলে কাছে এর পরে যে আপনারা যদি পারেন সঙ্গে সঙ্গে প্রতিহত করবেন না পারলে তাদেরকে চিনে রাখবেন তাদের চেহারা চিনে রাখবেন যে কারা এই করতেছে আমি আমি কিন্তু সব তথ্য টুক রাখি এবং কারা করতেছে যা সেসব লোক আমাদের সাথেই ছিল তারা কিন্তু সেখানে ফিরতে পারেনি তারা এমন ভাবে এখানে অত্যাচার করতেছে আমার জানা আছে সবকিছু আমি বলতে চাই যারাই আমার কথা বলবেন যে সে গেছে এই কাজ করতে পারবেন না আপনারা আর যখন যে অসুবিধা আসুক আপনার সঙ্গে সঙ্গে কুষ্টিয়াতে আমাদের কুষ্টিয়া জেলা কমিটিকে জানাই দেবেন যে এখানে এই এখন সবচেয়ে বড় সমস্যা সমস্যা হচ্ছে কি ইসলামী আন্দোলন দেখতেছে যে এমন ভাবে তারা সামনে অগ্রসর হচ্ছে এদের যদি এখন বাধা না দিই এরাই তো ক্ষমতায় আসবে আমি আমার বক্তব্যই বুঝে থাকি যে যাদের সালে হাত বডিতে ইসলাম নাই তারা কি করে ইসলামের পথে ডাকতে পারে তা কি করে ইসলাম আসতে পারে তাদের মাধ্যমে আগে সাড়ে তিন হাত বডিতে ইসলাম মানতে হবে আমার সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই আমি কি করে ইসলাম বলেন আমার দ্বারা কি সম্ভব আমি নিজেই তো ইসলাম মানি না আমি নিজেই না আমি কি করে ইসলাম আনবো এই জন্য আপনাদেরকে আমি কোনো জন্য অনুরোধ করবো ভয় কাকাও করবেন না আমি যেমন জীবনে কোন দিন কাউকে ভয় করিনি এক আল্লাহ সারা যখন যুদ্ধ করেছি তখনও এত আমার মুক্তিযোদ্ধারা অনেকে মারা যায়নি কি করতে মারা গেছে জানেন আপনারা সে আর বলা যাবে না ওই ডাকাতি করতে যাও মারা গেছে অনেকে কিন্তু তার এখন মুক্তিযোদ্ধা ছিল তো এই জন্য আমি বলবো যদি ন্যায়ের পথে থাকেন ন্যায়ের পথে যদি থাকেন রাখার মালিককে ছাড়া কাউকে কোনো সময় ভয় করবেন না দেখবেন যে আল্লাহ সমস্ত পৃথিবীর লোক যদি একদিক হয় আর আল্লাহ যদি আপনাকে রাখে কেউ কিচ্ছু করতে পারবে না আর সবচেয়ে বড় কথা আজকে আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন তো যতগুলো নেতা সারা বাংলাদেশে আছে আমাদের নেতার থেকে কোনো ভালো নেতা আছে আদর্শমান কোন নেতা আছে পরে কোন নেতা আছে দেখাতে পারবেন পারবেন না এই আমি বলি যে আমাদের এই মনে মনে যেটা ইসলামী দল আছে তারা বলছে রসুলাম সাহেব ভুল করেছে তার চিন্তা তাদের অবস্থা কি এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা ফুসাবাসীকে আমি এই আশ্বাস দিয়ে যাচ্ছে আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে যেখানে যে বাধা আসুক না কেন প্রতিহত করবেন যদি প্রতিহত করতে আপনারা অক্ষমতা প্রকাশ করেন আপনি আমাদেরকে খবর দেবেন আমরা ইনশাল্লাহ দেখব এখানকার পুলিশ প্রশাসন ফাদা যা আছেন না কেন আপনার খবরদার এই অন্যদের কথায় আমাদের লোকের উপর কোনো অত্যাচার করবেন না কারণ আমাদের লোক কোনো সময় অন্যায় করে না আপনারা জানেন আমি এই বক্তব্যটা কেন দিয়ে থাকি জেলা কম যেখানে ডিসিএস ফিদের মিটিং হয় সেই মিটিং এ এখন আমরা থাকি আগে যেমন এমপি মন্ত্রীরা থাকতো এখন আমাদেরকে দলীয় প্রধান হিসাবে আমি আমার সেক্রেটারিকে সেখানে দেখা হয় আমরা সেখানে বক্তব্য ইসলাম যে যদি আমার ইসলামী আন্দোলনে কোনো সদস্য অন্যায় করে অপরাধ করে আমাকে ধরে নিয়ে যাবে আমার যদি কোনো সদস্য অপরাধ করে তাই কাকে ধরবে আমি যেহেতু সভাপতি আমাকে ধরে নিয়ে যাবে এই বক্তব্য জামাত ইসলামের দোয়া সহ দিতে পারিনি বিয়ের পিতো আসে না এবং তারা তো তখনই আমি ফোন দিয়ে শুনলাম তো অমুক জায়গা তারা আদান আদায় করছে কারা করছে সব তো জানেনি এই জন্য কথা বাড়াবো না আপনাদের একটা জিনিস আপনার বলে যাই যে হ্যাঁ অনেকে আপনারা ট্যাগি ট্যাগি এখানে আছেন এত পর্যন্ত যে আপনারা এই কমিটিটাকে বা এই ইসলামী আন্দোলন থানা শাখাকে আগায় নিয়ে আসছেন এখন যারা নতুন মুখ আসবে কাজের প্রয়োজনে দেখেন না অনেক আগে আমরা সেক্রেটারি পাইছি আমার আমার পাশে বসা আছে সহসভাপতি প্রত্যেকে আল্লাহ রহমত আমার এখন এই টিমটা এমন ভাবে আল্লাহ আমাদের গঠন করাইছে আমি রাত্রি দেব সেবাই আল্লাহর কাছে আল্লাহ এমন সুন্দর কমিটি দাও এমন সুন্দর যাদের দিয়ে আল্লাহ তুমি কাজ করাবা এমন যোগ্য যে যার মাধ্যমে আল্লাহ জমিনে আল্লাহ আপনারা ভয় পাবেন না ভয়ের কাছেই যাবেন না কেন ভয় পাবেন আপনারা আজকের থেকে নিয়ত করেন যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবো না দেখেন আপনার ভিতরে একটা শক্তি এসে যাবে আর যদি মনে করেন না আমি আল্লাহরও ভয় করবো ওই যে আবার যদি আমার মারে উনি যদি আমার ক্ষতি করে তাহলে উনি একটু ভয় করবেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন দেখেন যা মনে করেছে যে তাই তো আল্লাহ তো আমার ঠেকাতে পারবে না দেখ ওই তদন্ত ওর সাথে একটু সম্পর্ক দেখে দেখেন তারাই মরেছে তারা দেশেও নাই অনেকে পড়াইছে এই জন্য আমি আপনাদেরকে কথা বাড়াবো না অনেক আমাদের সময় এসে গেল আমি নতুন কমিটি ঘোষণা করবো তার আগে যে পুরোনো কমিটি ছিল দুই হাজার তেইশ চব্বিশ তেইশ চব্বিশ সালের যে খুব কমিটি ছিল সেই কমিটি আমি বিলুপ্ত ঘোষণা করছি